আমি শুনেছি যে কোনো কোন কোথাও কোন ব্যক্তি আমার নাম নিয়ে কিছু কাজের ব্যাপারে কথা বলছে সে আধিকারিকই হোক বা কোন অফিসারই হোক বা কোথাও আর্থিক ভাবে কিছু কথা বলছে আমি আপনাদের মধ্যে মানে পুরো মানে জঙ্গিপুর লোকসভা তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলাবাসীকে আমি জানাতে চাইছি এরকম ভাবে যদি কেউ আপনাদের কাছে যায় গিয়ে আর্থিক বিষয়ে কোনো কথা বলে তো তাদেরকে আটকে রেখে আমাকে খবর দেব বা তাদেরকে ধরে আমার থেকে কোনো ব্যক্তিকে কাউকে এইরকম কোনো কথা বলা নেই কাজে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি সততা নিয়ে চলি নিষ্ঠা নিয়ে চলি কাজে সততা হিসেবে যতদিন আছি বেঁচে থাকবো সততা নিয়ে থাকবো কাজে এইরকম কোনো লোক যদি কেউ কোনো কামের কাছে নিয়ে কথা বলে তো আপনারা তাদেরকে ছাড়বেন না তাদেরকে হয় আমাকে জানিয়ে আমাকে ডাকবেন বাড়িয়ে দেবেন পাশাপাশি যে বিষয়ে কোনো কাজের ব্যাপার নিয়ে যদি কেউ কিছু কথা বলা থাকে নিশ্চিতভাবে আগে আমাকে জেনে নেবেন আমাকে জানার পরে তখন তাদেরকে সে সুযোগ দেবে আমি যদি সে কথা জানাই আপনাদেরকে হ্যাঁ আমার লোক বা আমি তবে কোনোভাবে তাদেরকে সেই প্রস্তাব দেবেন না অর্থাৎ আমার সম্মতি থাকা দরকার আর আর্থিক ব্যাপারে কোন রকম কাউকে কোনোরকম কোনো ছাড় বা কোনো মার্ষিক কোনো দয়া করতে শুধু আমার নেই